শেখ মুজিবুর রহমান আমাদের হচ্ছে একজন, এনারা হচ্ছেন আমাদের ইমোশন। আমরা কোন নেতা কি বলবে না বলবে এর জন্য আমরা কোনো তোয়াক্কা করব না। আমরা আমাদের নেত্রীদের এই রাজপথে মাধ্যমে লড়াই করে আমাদের নেত্রীকে সসম্মানের দেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। এই বলে আমরা যারা ডুমুরিয়া ইউনিয়নের তথা জনসাধারণ সর্বনেতা কর্মীদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই রাজপথই আমাদের ঠিকানা, এই রাজপথই আমাদের একমাত্র মুক্তির পথ। অতএব আমরা এই রাজপথের মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ক্ষমতায় এনে আবার বসাবো ইনশাআল্লাহ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় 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 বাংলা, জয় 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 বঙ্গবন্ধু। তোমার আমার ঠিকানা, তুমি কে আমি কে, বীর বাঙালির ঐক্য করো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জয় বাংলা।
জয় বাংলা, এই অ্যাকশন অ্যাকশন, এই আওয়ামী লীগের অ্যাকশন, এই যুবলীগের অ্যাকশন।